রাজ্য জুড়ে ইতিমধ্যেই শুরু হয়েছে পথশ্রী প্রকল্পের কাজ, কিন্তু খাস শহর বহরমপুরেই রাস্তা তৈরিতে বেনিয়ম, আর যার ফলে সেই কাজ আটকালো গ্রামেরই প্রমীলা বাহিনী। আজ বহরমপুরের হাতিনগর গ্রাম পঞ্চায়েতের ২ নম্বর পশ্চিমপাড়া এলাকায় নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে রাস্তা, আর সেই রাস্তার কাজ বন্ধ করলো গ্রামেরই মহিলারা। তাদের দাবি, বর্তমানে মুখ্যমন্ত্রীর প্রকল্প অনুযায়ী যে শিলান্যাস হয়েছে সেই শিলান্যাস অনুযায়ী কোনো রকমভাবেই কাজ করা হচ্ছে না, নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছে। আজ সকাল হতেই সেই রাস্তার কাজ শুরু হওয়ার সাথে সাথে মহিলা বাহিনী তারা গিয়ে কাজ আটকে দেয়। কার্যত তাদের দাবি, নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে রাস্তা, যতক্ষণ না পর্যন্ত ভালো সামগ্রী এবং উচ্চমানের রাস্তা না হবে তারা এই বিক্ষোভ চালিয়ে যাবে। আজ আনুমানিক দুপুর 12টা বেজে 30 মিনিট নাগাদ আমাদের সংবাদ প্রতিনিধির মুখোমুখি হয়ে কি জানালেন গ্রামের মহিলারা, আসুন দেখবো বিস্তারিত।
সব জায়গায় এরকম এরকম দেখুন, কতটুকু দিয়েছে মশলা, কতটুকু দিয়েছে দেখেন আপনারা। এখানে যে মশলাটা দিয়েছে কতটুকু দিয়েছে, শিডিউলটা অনুযায়ী কাজ হয়েছে নাকি দেখুক। এই রাস্তা কদিন যাবে? সব জায়গায় হবে।
রাস্তা যদি না হয় তাহলে রাস্তা করা না করা মিথ্যা।
এগুলো রাস্তা, এগুলো রাস্তা, এগুলো কি? এই তো এমনি উঠাচ্ছে, কোনো তেল নাই, কিছু নাই। এগুলো রাস্তা হলো? হ্যাঁ? না পড়ছে তেল না কি, এগুলো কি?
আরে কাঁচা উঠবে না।
রাস্তা কোনো কিছুই নাই, মাল ফেলবে তারপরে।
কোনো কাজ হচ্ছে না, তার জন্য আমরা আপনাদের কাছে এসেছি। রাস্তার বেসটা সেটাই ভালো না, থিকনেস একদম নেই, ভালো করে ঝাড়ও দেওয়া নেই, রোলার পড়েনি, তার উপরে কোনো রকম পাতলা করে মাল বিছিয়ে দিয়ে চলে যাচ্ছে। ওর জন্য অবজেকশন জানানো হচ্ছে আমাদের। হ্যাঁ, কাজ আটকে দিয়েছিলাম, তার বলার পরে একটু প্রধান এসেছে, প্রধান এসে বলার ফলে আবার একটু ফেলেছে, মাল আবার ফেলেছে, কিন্তু এখন দেখা যাক কত দূর কি হচ্ছে।
না না, পশ্চিমবঙ্গে কোনো কাজ হচ্ছে না এখানে।
এখানে ঝামেলা করার পরে এখন প্রধান এসে বলেছে,
ঝামেলা হওয়ার পরে আবার কিছু মাল দিচ্ছে। ওরা আবার এখন বলছে যে যা হওয়ার হয়ে গেছে, তাই বলেছে। আবার নতুন করে মাল দিচ্ছে কিছু কিছু করে। ইঞ্জিনিয়ার বলেছে যে মান সম্মান খোয়াতে আপনারা এসেন না, আপনারা মেয়ে ছেলে, আপনারা কিছু বোঝেন না এইসব ব্যাপারে।
বললাম তো কালকে মান সম্মান কি আমরা বোঝেন না, কালকে যে বললাম, বলে কি আপনারা কিছু বোঝেন না।
আমরা বলেছে যে আপনারা কিছু বোঝেন না।
আমরা তো চোখে দেখতে পারি যে মানে রাস্তাটা কেমন হচ্ছে, ফিনিশিংটা কেমন, আমরা চোখে দেখতে পাচ্ছি, চোখের কাছে বুঝতে পারবো পাতলা মোটা, আমরা সেটা তো বুঝতে পারবো।
আমরা কাগজপত্রে না বুঝতে পারি, আমরা তো চোখে তো বুঝতে পারছি যে এখানে খারাপ না এখানে ভালো কি হচ্ছে, সেটা চোখে মালুম করতে পারবো না, খারাপটা খারাপ বুঝবো না, এটাই বলার।
কালকে প্রধান, আমরা প্রধানকে, হ্যাঁ, আমরা প্রধানকে।
শ্রাবণী মজুমদার।